দুইটা মাছ আছে, নাদিম মাছ। আজকে আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, দুইটা নাদিম মাছ দেখানোর চেষ্টা করব। দুইটাই আছে হাফ কেজির উপরে, 800 গ্রামের উপরে আছে দুইটা মাছই নাদিম মাছ, অর্থাৎ কালবাউস মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আবারও চলে আসলাম আজকে নগরবাড়ি ঘাটে। বরাবরের মতো আমি আছি এসকে সানোয়ার। এখানে অনেক শিকারী ভাই আছে আজকে দেখতেছি, দেখি মাছ কখন ধরে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা মাছ পাইছে দেখি, ও একদম ছোট,
দেখাইলে ইজ্জত নষ্ট হয়ে যাবে।
একদম ছোট একটা মাছ।
এই সব যাই আবার দেখবো না।
আসলে দেখা যাচ্ছে শিকারী ভাই বসে আছে এখানে মাছ মারার জন্য। আসলে শিকারী ভাইদের সাথে যা একটু কথা বলবো। শিকারী ভাই বসে নিয়ে দাঁড়ায় আছে।
আরে সে টাইম দিছে, গার পর গেল এটা।
এটা টান দিচ্ছে ভাই,
হ্যাঁ, যেটা গার পর গেছে।
ও বসে গার পড়ে গেছে মানে।
এই এক জায়গা যায় আর এক জায়গা।
আসলে শিকারী ভাই বসে ফালাচ্ছে, দেখা যাক কত দূরে ফেলায়। অনেক দূরে ফেলালো। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যার ধৈর্যটা আছে সেই একমাত্র মাছ মারতে পারবে। আসলে তিন শিকারী মাছ পাইছে, আসলে মাছ দেখাবো। বড় ভাই এর কথা বলা যাবে? হ্যাঁ, বড় ভাই বসে রাখতেছে, ভাই বসি ফালাচ্ছে,
দেবো ওখানে।
আবার উঠে ফালাচ্ছে। আসলে বসি একটা ফালাচ্ছে আর একটা উপর দিয়ে উঠতেছে। ওই পাশের ভাই বসে উঠাচ্ছে,
ও ডিজিটাল টোপ।
দেখা যাক। ফালালো বসি দুই শিকারী ভাই।
মাছ কখন উঠবে আসলে বলা মুশকিল। ভাই কেমন আছেন?
ভালো।
ভাইয়ের বাসা কত দূর?
বাসা কাশীনাথপুর।
ও কাশীনাথপুর। ভাইয়ের বাসা এখান থেকে 7 থেকে 8 কিলো ফাঁকে। ভাই আজকে কি প্রথম আইছেন?
না, আইছি আরো আগে আইছি,
আগে আইছেন। মাছ কি পাইছেন এর আগে?
পাইছি,
বড় না ছোট ভাই?
বড়টাও পাইছি ছোটটাও পাইছি।
যাক, আজকে তো একটা পাইছেন দেখলাম একবারে একটু।
আজকে তো মাছের কোনো ই নাই।
আজকে আইছেন কয়টার দিকে ভাই?
আইছি আজ 10টার দিক।
ভাই আইছে 10টার দিক। আসলে বসে রয়েছে অনেকক্ষণ যাবত।
হ্যাঁ,
আসলে
মাছ ভাজছে কিন্তু গেছে গেছে আলাদা সমস্যা।
শিকারী ভাইরা অনেকক্ষণ যাবত বসে আছে,
রেত নিয়ে আসি যে মাছটা ঘষে
গসার লেগে ভালো বসে যে বাইজা গেছে, নষ্ট হয়ে গেছে।
অভিজ্ঞ শিকারি।
না ওই মাছটা গাঁথতে
কাকার বসে যে বাইজা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণে যে বসে ঘষা দাঁড় দিচ্ছে, সোজা করতেছে বসে।
আমার মাছ মাছ চোখ ধরে ফেলাচ্ছে, মাছ একাই গেছে যাবে।
মাছ ঠক দেওয়ার সাথে সাথে মানে মাছ গেটে যাবে, শিকারী ভাই বলতেছে। আসলে ইনি হচ্ছে কাকা আর সবাই ভাই। আপনারা ভিডিওর মাঝে এর আগে কমেন্ট করছেন যে কাকা আর ভাই কেমন হয়। আসলে আমি যে কটা ভিডিওর কথা বলছি ইনাকে আমি কাকাই বলছি। এই শিকারী ভাইরা বসে আছে অনেকক্ষণ যাবত। দেখা যাক আসলে মাছ কোন সময় উঠবে বলা মুশকিল, ধৈর্য ধরে বসে থাকতে হবে।
এটা কিন্তু সবসময়
অনেক শিকারী ভাই কাকা বসে আছে এইখানে মাছ মারার জন্য। মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে বসে থাকতে হবে। মাছ ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বসে আছে অনেক শিকারীরা, আরও অনেক শিকারী আছে ওই সাইডে। আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল, ভাগ্যে থাকলে ফালানোর সাথে সাথে ধরে, আবার ভাগ্যে না থাকলে সারাদিনও বসে থেকে মাছ পায় না। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার।
মাছের আমার আর সম্মান দেওয়া লাগে না।
কাকাই টোপ গাতলো,
তার একটু ঘুরিয়ে দাও।
ফালালো অনেক দূরে। আসলে বসে বাইজা ছিঁড়ে গেছে। মাছ কম সময় উঠবে আসলে বলা মুশকিল।
আর কত বাড়িছে অনেক
অনেক শিকারীরা এখানে আছে আজকে,
যা হয়েছে হয়েছে, ওই ফেলাস নিয়ে না খাই
বসে আছে সবাই,
চলে যাওয়ার সময় হয়ে গেছে।
বসে ফালাই রাখলো। মাছ পাইছে মনে দেখি,
ছোট
একদম ছোট, একদম ছোট। আসলে মাছগুলো যেটা যা দিবে এটাই ভাগ্য।
আবি যাবি দেতা তিন বার মাছ মারবি।
আসলে দুই কালকে
হ্যাঁ, কিন্তু ওই তিনবার মাছ মারবি তা বড়টা মাছ মিস করে
হয়তো আমি যে গাড়িটাই করছি,
তাই লাভ হলো কি?
ওই যে বসে বাজা গেছে শিকারি ভাইয়ের, শিকারি ভাইয়ের বসে বাজা গেছে। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, মাছ কোন সময় ধরবে মুশকিল বলা। কাকা বসে উঠাচ্ছে আবার, দেখা যাক কতক্ষণ পরে মাছটা ধরে। দূরে ফেলালো বসছি কাকা। ওই দুই ভাই বসে আছে, শিকারি ভাই, আর এই দুই কাকা এখানে বসে আছে। এই কাকা একটা মাছ পাইছে, ওই কাকা একটা মাছ পাইছে।
মানে আমি তো মাছ এমনি খাইনি আর, মানে খুবই কম, আর খাওয়ালো খুবই কম খায়।
ওরে আল্লাহ, তাকে কি বললো?
তাহলে তো ছোট একটা বাচ্চা আছে মিয়া, ওই মাঝে মাঝে তো খায়, আর মেয়ের মা, এই দুইজন খায়। আমরা তো দুইজন কলা খেতে মাছ খাইনি।
কাকা মনে মাছ খায় না, এই জন্য কাকার বড়শিতে ছোট ছোট মাছ ধরে।
আমাদের থেকে আর এগুলো মাছ লাগে না, অত মাছ
যাক, এমনি শিকারি ভাই কাকা আরো আছে, বসে আছে।
আশা তো করি বড়, আমার ছোট আশা তো করি না। আসার সময় তো আশা করি যে আল্লাহটা বড় তো দেও নিয়ে যায়, মানে আল্লাহ যদি দেয় ছোট তখন কি করা যাবে?
অনেকগুলো বড়শি নিয়ে বসে আছে, অনেকগুলো বড়শি নিয়ে বসে আছে। শিকারি ভাইয়ের বড়শি বাইজা গেছে এটা।
এগুলো তো
বড়টা দেখছে।
এই বড়শির সাথে ওই বড়শি বাইজা গেছে শিকারি কাকা ভাইয়ের,
এখন আমাদের
দুজনের বাইজা গেছে।
দুইজনের বড়শি বাজে গেছে একসাথে। কাকারটা উঠে আইছে, বাইরটা এখন ওঠে নাই, ছিঁড়ে যাবে, টানতেছে। আর ছিঁড়া ছাড়া উপায় নাই, ছিঁড়া ছাড়া উপায় নাই। আসলে আলোর খুব কম,
ওরে রেহা না আমার কি
আলো কম থাকার কারণে ভিডিওটা মনে হয় আর বেশি দূর আগাইতে পারবো না, বড়শি ছিঁড়ে গেছে।
আমার মারার দরকার না, আমার ওইটা মারার দরকার।
পাইছে মাছ দেখি, এই হাফ কেজির বেশি আছে মাছটা,
700 মতো আছে।
700-800 গ্রামের মতো মাছটা আছে। আসলে নাদিম মাছ এটা, আমাদের যমুনা গাঙে। কাকা সারাদিন বসে থাকার পর একটা পাইছে। বসে আছে ভাইরা, কোন সময় মাছ টান দেবে এই আশায়। সে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, মাছ সবসময় টান দেয় না। বসে রয়েছে কাকা ভাই, শিকারীরা অনেক দূর দূরান্ত থেকে আসে মাছ মারতে এখানে। আসলে না পাইলে কষ্ট শেষ নাই, পাইলে তাও একটু ভালোই লাগে। আলোর কম দেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমার এটা নতুন চ্যানেল, আপনাদের একটা লাইক কমেন্ট করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও আগ্রহ জাগি। আসলে আমি অনেক দূর দূরান্ত যা ভিডিও করি।
তাহলে না ভাড়া উঠতেছে রে।